আসসালাম আলাইকুম উত্তরে আমরা আমার একজন শুধু বলেন ওনার মতে অনেকে ভুলভাবে সালাম দেয় যেটার অর্থ বিকৃত হয়ে যায় আলাইকুম অর্থ আপনার ক্ষেত্রেও তাই উনি বলে উত্তর দেন ক্ষেত্রে সেগুলো উপকৃত হব এটা সঠিক কাজ নয় কারণ আমাদের দেশে যারা সালামকে ভুল ভাল দেন সেখানে যে বিকৃত হয়ে অর্থ একেবারে উল্টা মেরুতে শান্তির দোয়ার জায়গায় অশান্তির প্রার্থনা হয় বা কামনা হয় এরকম পর্যায়ে চলে যায় যে সেটা আমার মনে হয় না যার কারণে আসসালাম আলাইকুমের উত্তরে ও আলাইকুম শুধু বলাটা অনুচিত বরং নবী সাদালামের যে শিক্ষা কোরআনের যে শিক্ষা আল্লাহ তালা বলেছেন কোরআনে বিদাহিন ফাহসালামিনহা আর উদ্দোহা তোমাদেরকে কেউ যখন কোনো অভিবাদন দিয়ে সালাম জানাবে তখন তোমরা তার চেয়ে তারও বেটার অভিবাদন দিয়ে বা কমপক্ষে ওইটা দিয়ে তাদেরকে রিপ্লাই করবে তো এই জন্য আসসালামু আলাইকুম বললে আসসালামু আলাইকুম কমপক্ষে আর ভালো হয় উত্তম হয় আসসালামু আলাইকুম আসসালাম ওরমতুল্লা বলা আর আসসালামু আলাইকুম ওরমতুল্ল বললে উত্তরে ওয়ালাইকুম আসসালাম ওরমতুল্ল্লাহি অবর কুহু পর্যন্ত বলাটা শুন না অতএব কোরআনার নির্দেশ অনুযায়ী আমাদের আসসালামু আলাইকুম ওরম যদি কেউ বলেন তাহলে সেক্ষেত্রে ওয়ালাইকুম আসসালাম ওরমতুল্লাহ বলা উচিত এবং আসসালামু আলাইকুম বললে আমি ওয়ালাইকুম শুধু বলবো এটা সঠিক কাজ নয় হ্যাঁ উনি যেটা বলেছেন যে রমী সাল্লামের ক্ষেত্রে এমনটি ঘটেছে যে একজন অহুদী রমী সদুল্লাহ আসালামকে ইচ্ছাকৃতভাবে আসসালাম আলাইকুম বলেছেন যার অর্থ হলো মৃত আপনার মৃত্যু হোক একে তো অমস্তিন্তের জন্য প্রযোজ্য দ্বিতীয়ত হলে যখন অর্থ বিকৃতির বিষয়টা নিশ্চিত আমি জানি কেউ ইচ্ছাকৃতভাবে আমার প্রতি সেটি সম্প সেদিক সেটি করেছে তখন সেটা প্রযোজ্য বাকি আহ ভুলভাল উত্তর দিলে কেউ ওয়ালাইকুম বলবো আমরা এরকম কোন কথা কোনো ফকি কোন আলিম পৃথিবীতে কেউ এরকম কোনো মত দেননি অতএব নিজের মন গড়া কোনো আমল করা সঠিক হবে